প্রিয় দর্শক শ্রোতা, সোমবার দিবাগত রাতে ও দিনে যদি কোনো ব্যক্তি এই ছয়টি জিকির করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে বেশি বেশি পরিমাণে আমল করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে বেশি বেশি কেন আমল করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দা বান্দির আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছায় দেওয়া হয়, ফেরেশতারা পৌঁছায় দেয়। তাই আমি সোমবার ও বৃহস্পতিবারে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার ও বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবীজি বলতেন, আমি চাই আমার আমলনামাগুলো রোজা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে পৌঁছাক। তো প্রিয় দর্শক, সোমবার দিবাগত রাতে ও দিনে এ ছয়টি জিকির অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। যে ব্যক্তি বলেন যে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, অর্থাৎ এর অর্থ হলো আমি আল্লাহকে আমার প্রতিপালক হিসাবে, ইসলামকে আমার দিন ধর্ম হিসাবে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথাটুকু বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতের মধ্যে কোনো দুঃখ, কষ্ট, টেনশন, পেরেশানি থাকবে না। বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন জান্নাতে ঢোকাবেন, তখন জান্নাতে ঢোকার কাজ শেষ হলে এবার আল্লাহ তাআলা তাদেরকে মেহমানদারি করাবেন। নবীজি বলেন, মেহমানদারি করাবেন জান্নাতের মাছের কলিজার দ্বারা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে জান্নাতে তো কোটি কোটি মানুষ যাবে, তো কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের সামান্য কলিজার দ্বারা মেহমানদারি করাবেন?
প্রিয় দর্শক, এটা বুঝতে হলে আপনাদেরকে আগে বুঝতে হবে যে ওই মাছটা কত বড় হবে। দেখেন, উদাহরণস্বরূপ হিসাবে বলি, দুনিয়াতে একটা নীল তিমি প্রায় একশো ফুট পর্যন্ত লম্বা হয়, আর আমরা মানুষ জাতি সাধারণত ছয় ফুট পাঁচ ইঞ্চি অথবা বেশিরভাগ পাঁচ ফুট আট ইঞ্চি এরকম হয়ে থাকি, আর এটা নীল তিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়। তো প্রিয় দর্শক, এই দুনিয়াতে যদি একটা নীল তিমি একশত ফুট পর্যন্ত লম্বা হয়, এটা কার কুদরত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, অবশ্যই আল্লাহ তাআলার সৃষ্টি। তো জান্নাতের সৃষ্টিগুলো তো আরও বেশি সুন্দর হবে, তাই না? তো জান্নাতের সমুদ্রের মধ্যে কি এমন একটা মাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করতে পারবেন না? অবশ্যই পারবেন। যে মাছের কলিজা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জান্নাতি মানুষদেরকে মেহমানদারি করাবেন, অবশ্যই পারেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা শুধু বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মাছের কলিজা দ্বারা আল্লাহ সব জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন। তো প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। আর ওই জান্নাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ওই আল্লাহ তাআলা মেহমান হয়ে মাছের কলিজা দিয়ে মেহমান হয়ে খাইতে পারি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো দামি একটি জিকির, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমাকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, তার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন যাতে আমি ওই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে ছোট একটি বাক্যর কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লা রেখে দাও, অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দাও, তারপরও এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। দর্শক, আমরা অবশ্যই হাঁটতে চলতে উঠতে বসতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দিতে চাই যে জিকির পাঠ করলে তোমরা জান্নাতের গুপ্ত ধনের সন্ধান পেয়ে যাইবা। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই জিকির? নবীজি বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধন যে ব্যক্তি পাইবে সে অবশ্যই জান্নাতে যাইবে। তাই আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে বেশি বেশি বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাও, কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাতকে চায়, জান্নাত তখন আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ, আপনি আপনার এই নগণ্য গোলামটাকে জান্নাত দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তা আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব যে জিকির যদি তোমরা প্রতিদিন একশো বার করতে পারো তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন সেই জিকির? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি একশতবার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে সেদিন সে একশতবার এটা বলবে, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। তাই আমরা প্রতিনিয়ত এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে যে জিকিরের কথা বলবো, পাঁচ নম্বরে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি প্রতিদিন একশতবার বলতে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তোমাদের আমলনামার দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, ছয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে একটি ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো একটি ইস্তেগফার পাঠ করলে হবে। আপনি চাইলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেরেশানি দূর করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। এছাড়াও টাকা পয়সার মধ্যে বরকত দান করবেন, ব্যবসা বাণিজ্যে খ্যাত খামারে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি ঋণের মধ্যে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনি হাঁটতেছেন, পড়ুন আস্তাগফিরুল্লাহ। আপনি বসে আছেন, পড়ুন আস্তাগফিরুল্লাহ। আপনি শুয়ে আছেন, পড়ুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সর্বপ্রকার পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তওবা ইস্তেগফার পাঠ করি। প্রিয় দর্শক, একটাবার একটু ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ মাসুম, বেগুনাহ মাসুম, সে নবী যদি দৈনিক একশত বার তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শেষে একটি জিকিরের কথা বলে দেই। সে জিকিরটি হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি বলেন, এটাও একটি ইস্তেগফারের আমল। যদি কোনো ব্যক্তি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, সে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার চোখের পানিগুলো নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কান্নাওয়ালা জিন্দিগি অনেক দাম, বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আওয়াজ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করেন। ওই গাছের ছায়া এত লম্বা হবে যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের নিকট গাছের ছায়া দিয়ে দৌড়ায় অতিক্রম করতে পারবে না, এত বড় হবে গাছের ছায়া।
প্রিয় দর্শক, যদি পাঁচ শত বছর দ্রুতগামী ঘোড়া ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, তাও ওই গাছের ছায়া শেষ হবে না। কত বড় গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন শুধু একবার সুবহানাল্লাহ বলার কারণে। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এবার বুঝুন যে জান্নাতটা কত বিশাল হবে। নবীজি বলেন, জান্নাত এতটাই বিশাল হবে যে আমার একটা সর্বশেষ উম্মত যেই জান্নাতে পাবে, অর্থাৎ যেই উম্মতরা সর্বশেষ জান্নাতি হবে, তাকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দান করবেন যে এ দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা রয়েছে সব দ্বারা পরিপূর্ণ করে দেবেন আমাদের আমল নামায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার যদি বড় বড় জিকিরগুলো, বড় বড় দোয়াগুলো পড়তে না পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো তো পারেন। এই জিকিরগুলো সকাল সন্ধ্যা নিয়মিত করবেন, তাহলে জিকিরের দ্বারা আপনার কলবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দেবেন। এই জিকির বেশি বেশি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো মেনে চলা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলা তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। হয়তোবা তারা জানেই না জিকিরের এত ফজিলত, এগুলো জিকির করতে হয় তারা জানেই না। তারা যদি এগুলো শিখে জেনে আমল করে, এটা সবের অংশীদার আপনি হতে পারবেন, আমি হতে পারবো। দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই ভেতরে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।